আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত অডিয়েন্স, আমি অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাই। তারপরেও ফর্মালিটি রক্ষা করার জন্য ভিডিও আমাকে বানাতে হচ্ছে। আমার সম্মানিত অডিয়েন্স, টিভির মাধ্যমে তারাবির জামাত, তারাবির নামাজ পড়া যাবে নাকি যাবে না? প্রশ্ন আসতে পারে, সেটা আবার কি? সেটা হলো যে আব্দুর রহমান সুদাইস মক্কা শরীফে নামাজ পড়ান বা মদিনাতে, অর্থাৎ মসজিদে নববীর মধ্যে ইমাম সাহেবরা নামাজ পড়ান। এখন এই নামাজটা, তারাবির নামাজটা টিভিতে, মোবাইলে, কম্পিউটার স্ক্রিনে, ল্যাপটপে, আরও বিভিন্ন যে চ্যানেলগুলো আছে, বিভিন্ন এই যে টিভি বিভিন্ন জায়গায় দেখা যায়, এগুলা লাইভ সম্প্রচার করা হয়। উনি যে নামাজ পড়ায়, লাইভ সম্প্রচার করা যায়। এখন এই লাইভ সম্প্রচারের মাধ্যমে আপনি কি মসজিদে না গিয়ে ঘরে আপনি নামাজ পড়তে পারবেন কি না, তাদেরকে অনুসরণ করে এইভাবে, এই পদ্ধতিতে, এই সিস্টেমে? আমার সম্মানিত ভাই এবং বন্ধুরা, এইভাবে নামাজ হতে হলে তিনটি শর্ত লাগবে। তিনটি শর্ত। 1 নাম্বার হলো ইমামকে সরাসরি অনুসরণ করা লাগবে। এখন আব্দুর রহমান সুদাইস নামাজ পড়াচ্ছেন সৌদি আরবে, আপনি নামাজ পড়বেন এখানে, ওনাকে এইভাবে অনুসরণ করি, কৃত্রিম পদ্ধতিতে অনুসরণ করে, সরাসরি অনুসরণ হচ্ছে না। 2 নাম্বার হলো ইমাম থাকবে সামনে, আপনি থাকবেন পিছনে, সেটাও সরাসরি হতে হবে, কিন্তু এটা হলো কৃত্রিম পদ্ধতিতে। এটা হলো কি? কৃত্রিম পদ্ধতিতে। উনি রয়েছেন সৌদি আরব, উনি রয়েছেন মনে করেন যে সৌদি আরবের মদিনাতে, মনে করেন মক্কাতে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আপনি টিভিতে দেখছেন, টিভিতে লাইভ সম্প্রচার করতেছে, ওটার অনুসরণ করে আপনি নামাজ পড়বেন। 3 নাম্বার হলো যে ইমামের সাথে সংযোগ থাকা।
কৃত্রিম পদ্ধতিতে, এটা হলো কৃত্রিম পদ্ধতিতে সংযোগ থাকা। ইমাম সাহেব রয়েছে সৌদি আরব, আপনি রয়েছেন মনে করেন বাংলাদেশে, আপনি রয়েছেন বাংলাদেশের ঢাকাতে, আপনি রয়েছেন চিটাগংয়ে, আপনি রয়েছেন নোয়াখালীতে, আপনি রয়েছেন রাজশাহীতে। এই কৃত্রিম পদ্ধতিতে অনুসরণ করে তারাবির নামাজ পড়লে তারাবির নামাজের হক আদায় হবে না, তারাবির নামাজ হবে না। এটা হলো কেয়ামতের আলামত, কেয়ামতের আলামত। আমি একটা চিন্তা করি, সামনে আসতেছে মেটোবাসের যুগ, অর্থাৎ এই যে মোবাইল, আমাদের হাতে হাতে মোবাইল আমরা ব্যবহার করি, এই মোবাইলটা হাতে আর থাকবে না, হাতে কি থাকবে না, চশমা আকারে চলে আসবে। আমি চিন্তা করতেছি কখন মানুষে প্রশ্ন করে বসে যে হুজুর, যে মেটোবাসের মাধ্যমে, এই মেটোবাস মানে সেটা কি, যে চশমার আকারে মোবাইল বাহির হবে, ওই চশমাটা যখন চোখে লাগাবে, চোখে লাগানোর পর যে যেটা চিন্তা করবে, যে মনে করেন আমি চিন্তা করলাম মসজিদ, আপনার সামনে একটা মসজিদ চলে আসবে। আপনি চিন্তা করবেন আপনি নামাজ পড়তেছেন, আপনার সামনে মসজিদ আকারে চলে আসবে। এখন আমি চিন্তা করতেছি যে আপনারা কোন দিন এই মাসআলা জিজ্ঞাসা করেন যে হুজুর, মেটোবাসের মাধ্যমে যে আমি চিন্তা যখন করি মসজিদ আমার সামনে চলে আসে, আমি চিন্তা করি নামাজ পড়তেছি, নামাজ আমার সামনে চলে আসে। এখন আপনারা কোন দিন এই মাসআলা জিজ্ঞাসা করেন যে হুজুর, মসজিদে না গিয়ে কৃত্রিম পদ্ধতিতে মেটোবাসের মাধ্যমে নামাজ পড়লে হবে নাকি হবে না? এগুলা কেয়ামতের আলামত। তো ভাই ও দোস্ত বুজুর্গ, মেইন কথা হলো যে কৃত্রিম পদ্ধতিতে ইমামকে অনুসরণ করলে নামাজ শুদ্ধ হবে না, নামাজ সহি হবে না। নামাজ 20 রাকাত তারাবি তো 2 রাকাত নামাজও কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।